Hello guys, good morning সবাইকে। Welcome back to my channel. আর আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সকালবেলা এখন বাজে 5:30 মতো। আজকেও কুটুসের স্কুল আছে। তো স্কুলের আগে কী কী করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সব কিছুই কাজ মোটামুটি হয়ে গেছে, এখন শুধু ঘর মোছাটা বাকি। ঘরটা মুছে দিয়েই কিন্তু স্নানটা আমি করতে চলে যাই। তো স্নান করে এসে রেডি হয়ে বেরিয়ে যাই। ওইদিকে কুটুসের টিফিনটাও কিন্তু প্রায় হয়ে গেছে। তো এদিকে কুটুসের ঘুম কিন্তু কিছুতেই ভাঙছে না। স্নান করে এসে কুটুসের খাবারটাও নিয়ে আসলাম। তো এখন মুখটা ধুইয়ে খাইয়ে দেব। আর এইদিকে আমি টিফিনটা এখন রেডি করে নেব। এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। তো আমার প্রায় হয়ে গেছে, টিফিনটা নিলেই তারপরে গুছিয়ে দিলেই কিন্তু কমপ্লিট। আর যেইটুকু টিফিন বাঁচবে সেটা কিন্তু আমার বরমশাইয়ের জন্য এক্সট্রাই করা হয়। আর আমার ছোটো সকালবেলা চা বিস্কিট, এটাতেই আমার হয়ে যায়। তো এখানে বসিয়ে দিয়েছিলাম আমি চা, যেহেতু আমি চা খেয়ে যাই। আর এই যে এখান থেকে কিছু কাজু দিয়ে দেব কুটুসের জন্য। স্কুলে শুধু ম্যাগি দিলে যদি না খায় তো একটু দুটো কাজুও দিয়ে দিই, যদি এটা খায়। সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে চলে এলাম কুট্টুসের স্কুলে। আর আজকেও ছোট গেট দিয়ে ঢুকলো। আর এই যে আমরা বসে বসে সবাই গল্প করছিলাম। তারপরে 1 ঘন্টা কেটে গেল আর কুট্টুসের কিন্তু স্কুলটাও ছুটি হয়ে গেল। চলে এলাম রিলায়েন্সের পেট্রোল পাম্পে। তো এই পেট্রোলটা কিন্তু প্রচণ্ড ভালো। আর আগের দিন যেহেতু আমরা ফেসে গেছিলাম গাড়ি নিয়ে, সেই জন্য সোজা ঢুকিয়ে দিল এখানে। তো কুট্টুস দেখো কি করছিল।
আর তোমাদের সাথে কথা বলা হয়নি, তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে সমস্ত কাজ করলাম। তো একটা বান্ধবীর বাড়ি থেকে এঁচোড় নিয়ে এসেছিলাম, সেটা রান্না করা কাটতে গিয়ে তো আমার বটিদার ওই হুকটা আছে না, ওই হুকটাই খুলে গেল। আসলে ছোটো বটি তো, তো অনেকটা বড় এঁচোড় ছিল, আর আমার একটু আটি টাইপের এঁচোড় ভালো লাগে। তো ওটা এমনি চিংড়ি ফিংড়ি না, নর্মালি করেছি, আর কিছু ছিল না বলে শুধু পটল ভেজেছি আর আমি টক করেছি। আর এতটাই শরীর খারাপ লাগছিল, এসছি 12টার সময় বাড়িতে। আর কালকে রাতে ঘুম হয়নি, অনেক রাতে বাড়ি ফিরেছি ওরকম বিপদের থেকে মানে এসে। আর তারপরে এই সকালবেলা উঠে আবার সমস্ত কাজ করে বেরোনো, বেরিয়ে এসে আবার না খেয়ে দিয়ে এইসব করা, মানে শরীর একদমই খারাপ হয়ে যাচ্ছে। তো এখনো ভাত হয়নি, তো ভাতটা একটু পরেই করব আমি। তোমার শ্বশুরমশাইয়ের ভাত আছে, উনি ওটা খেয়ে নেবে, আর আমি একটু পরে ভাত করে খাবো। এখন আর ভালো লাগছে না, যদি না শুই পুরো চোখ অটোমেটিকলি মানে হালকা লঙ্কার ডলে দিলে যেরকম জ্বলে ওরকম জ্বলছে আর চুলকাচ্ছে। আসলে ঘুম প্রতিদিন এরকমভাবেই হচ্ছে, সেই জন্য হয়তো। তো অনেকদিন পর আজকে আবার এসিটা চালালাম, খুব মানে একটু গরম লাগছে। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এখন বাজে বিকেল 5:30, এই 5:30 না 5:45। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভালো নেই, সকাল থেকেই খাওয়া সেইভাবে যে খেয়েছি তাও না, মানে সারা রাত জেগে ওইভাবে এসেছি, তারপরে রাতে ঘুমোতে ঘুমোতেই টাইম লেগে যায়। আবার সকালবেলা উঠে না খেয়ে মানে শুধু দুটো বিস্কিট আর চা খেয়ে গেছি। এসে সেইভাবে ভাত খাওয়া হয়নি, কারণ ভাতটা ভালো ছিল না, তো খাওয়া হয়নি। এতক্ষণ 5:45 বাজে, পুরো না খাওয়াই ধরতে গেলে 5টা থেকে 5:45 অবধি ওই যেটুকু ভাত খেয়েছি না খাওয়ার মধ্যেই ধরে। তো এখন ভাত খেতে গিয়ে দেখি ভাত ছিল না, তো তাই আবার বসালাম ভাত, তো সেটা হবে, তারপরেই খাওয়া দাওয়া।
ও কিনে নিয়ে এসেছিলো রান্না করা খাসির মেটে, তো সেটা আবার এঁচোড়ের মধ্যে দিলাম, ভালোই লাগছে খেতে। তো এখন বাজে 6:30 আর আমার দুপুরে খাওয়া জুটলো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো তোমরা।